আজকের প্রথম প্রশ্ন, কোন গাছ কাটলে রক্ত বের হয়? Bloodwood, cactus, conifer, cedar. সঠিক উত্তরটি হবে ব্লাডউড। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? মমতা ব্যানার্জি, সোনিয়া গান্ধী, ইন্দিরা গান্ধী, মাতঙ্গিনী হাজরা। উত্তরটি হবে ইন্দিরা গান্ধী। চিনির পাত্রে কি দিলে পিঁপড়ে হয় না? লবণ, এলাচ, হলুদ, লবঙ্গ। উত্তরটি হবে লবঙ্গ। ভারতের কোন রাজ্যে পাকিস্তান বলে একটি গ্রাম আছে? পাঞ্জাব, বিহার, হরিয়ানা, গুজরাট। উত্তরটি হবে বিহার। কোন প্রাণী 3 মাইল দূর থেকে জলের গন্ধ পায়? সিংহ, গাধা, উট, হাতি। উত্তরটি হবে হাতি। কোন পাখি রং বদলাতে পারে? পায়রা, কোমালিয়া, হামিংবার্ড, উট পাখি। সঠিক উত্তরটি হবে কোমালিয়া। ভারতের জাতীয় সবজি কি? লাউ, আলু, কুমড়ো, পটল। সঠিক উত্তরটি হবে কুমড়ো। কোন পাখি সবচেয়ে বেশিক্ষণ উড়তে পারে? চড়ুই, ঈগল, কোয়েল, পায়রা। সঠিক উত্তরটি হবে পায়রা। কোন দেশ প্রথম ঘড়ি আবিষ্কার করেছিল? জার্মানি, ভুটান, ভারত, জাপান।
সঠিক উত্তরটি হবে জার্মানি। আজকের শেষ প্রশ্ন, ভারতের কোন রাজ্যের মানুষ টাকা দিয়ে বউ কেনে? হরিয়ানা, মণিপুর, বারাণসী, মিজোরাম। সঠিক উত্তরটি হবে মণিপুর। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।